2026 সালে সৌদি আরবের মাটিতে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব-২৩ AFC Asian কাপের সপ্তম আসর। তবে তার আগে মূল পর্বে জায়গা নিশ্চিত করার লক্ষ্যে বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে এশিয়া মহাদেশের দলগুলো, যেখানে ইতিমধ্যেই 44টি দলকে 11টি আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে। মূলত গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষে প্রতিটি গ্রুপের শীর্ষ দল এবং সেরা 4টি রানার্স আপ দল কোয়ালিফাই করবে অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপের মূল পর্বে। আজকের এই ভিডিওতে আলোচনা করব অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের সকল ম্যাচের প্রতিপক্ষ ও সময়সূচি নিয়ে। অনূর্ধ্ব-২৩ AFC Asian cup বাছাই পর্বে সি গ্রুপে রয়েছে বাংলাদেশ। সি গ্রুপে বাংলাদেশের সঙ্গে রয়েছে সিঙ্গাপুর, ভিয়েতনাম ও ইয়েমেন। অনূর্ধ্ব-২৩ AFC Asian cup বাছাই পর্বে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। ভিয়েতনাম বনাম বাংলাদেশের মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 3 সেপ্টেম্বর বুধবার বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। এরপর গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে ইয়েমেনের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ইয়েমেন বনাম বাংলাদেশের মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 6 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় বিকাল 3টায়। এরপর গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সিঙ্গাপুর বনাম বাংলাদেশের মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 9 সেপ্টেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় বিকাল 3টায়। মূলত গ্রুপ পর্বে এই তিনটি দলের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের দল বাংলাদেশ। দর্শক বন্ধুরা, খেলার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।